জয় গৌর, জয় নিতাই। আজ 11ই চৈত্র 1431 ও 25শে মার্চ 2025 মঙ্গলবার একাদশী পাপমোচনী। এই পাপমোচনী একাদশীর দিনে আমি শ্রী Chaitannya Charitamrito path করছি। হরে কৃষ্ণ। শ্রী Chaitannya Charitamrito path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড প্রথম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর শেষ লীলার সংক্ষিপ্ত বিবরণের শ্লোক 34 থেকে 40। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 34। প্রভু আজ্ঞায় কইল সব শাস্ত্রের বিচার, ব্রজের নিগূঢ় ভক্তি করিল প্রচার। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে সমস্ত শাস্ত্র বিচার করে তারা ব্রজের নিগূঢ় ভক্তি প্রচার করেছিলেন। তাৎপর্য, এই উক্তি থেকে প্রমাণিত হয় যে ভগবত ভক্তি বৈদিক শাস্ত্র সিদ্ধান্তের উপর প্রতিষ্ঠিত, তা প্রাকৃত সহজিয়াদের লোক দেখানো কৃত্রিম আবেগ নয়। প্রাকৃত সহজিয়ারা বৈদিক শাস্ত্র পাঠ করে না, তারা হচ্ছে গাঁজা আর স্ত্রী লোকদের প্রতি আসক্ত লম্পট। কখনো কখনো তারা ভগবত ভক্তির অভিনয় করে এবং কপট অশ্রু বিসর্জন করে। অবশ্যই তাদের সেই চোখের জলে সমস্ত শাস্ত্রীয় সিদ্ধান্ত ভেসে যায়। প্রাকৃত সহজিয়ারা বুঝতে পারে না যে তারা শ্রী চৈতন্য মহাপ্রভুর আদেশ লঙ্ঘন করছে। শ্রী চৈতন্য মহাপ্রভু বিশেষভাবে বলে গেছেন যে বৃন্দাবন ধাম ও বৃন্দাবন লীলা হৃদয়ঙ্গম করতে হলে যথেষ্ট শাস্ত্রজ্ঞান প্রয়োজন। সেই সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে 1.2.12 বলা হয়েছে, ভক্তা শ্রুত গৃহীতয়া, অর্থাৎ ভগবত ভক্তি গ্রহণ করতে হয় বৈদিক জ্ঞানের মাধ্যমে। তৎশ্রদ্ধানা মুনয়, বৈদিক শাস্ত্র সিদ্ধান্ত শ্রবণ করার ফলে ঐকান্তিক নিষ্ঠা সম্পন্ন ভক্তরা ভগবত তত্ত্ববিজ্ঞান লাভ করেন। ভক্তা শ্রুত গৃহীতয়া।
সহজিয়াদের মন গড়া মত কখনোই ভগবত ভক্তি নয়। তবে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর সহজিয়াদের সম্পূর্ণরূপে নাস্তিক মায়াবাদীদের চেয়ে অনুকূল বলে বর্ণনা করেছেন। নির্বিশেষবাদীদের পরমেশ্বর ভগবান সম্বন্ধে কোনো ধারণা নেই। সহজিয়াদের অবস্থা মায়াবাদী সন্ন্যাসীদের অপেক্ষা ভালো। সহজিয়ারা যদিও বৈদিক জ্ঞান আহরণে উৎসুক নয়, কিন্তু তবুও তারা অনন্ত শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করে। তবে দুর্ভাগ্যবশত তারা যে পন্থা প্রদর্শন করে সেটি যথার্থ ভক্তিপথ না হওয়ার ফলে জনসাধারণকে বিপথগামী করে। ইতি শ্লোক 34। শ্লোক 35। হরিভক্তি বিলাস আর ভাগবতামৃত দশম টিপ্পনী আর দশম চরিত। শ্লোকার্থ, শ্রীল সনাতন গোস্বামী পাদ হরিভক্তি বিলাস, ভাগবতামৃত, দশম টিপ্পনী ও দশম চরিত প্রভৃতি গ্রন্থ রচনা করেছিলেন। তাৎপর্য, ভক্তি রত্নাকর গ্রন্থের প্রথম তরঙ্গে বর্ণনা করা হয়েছে যে শ্রীল সনাতন গোস্বামী শ্রীমদ্ ভাগবতের অর্থ যেভাবে হৃদয়ঙ্গম করেছিলেন এবং আস্বাদন করেছিলেন তা বৈষ্ণব তোষণী নামক শ্রীমদ্ ভাগবতের ভাষ্যে প্রকাশ করেছেন। শ্রীল সনাতন গোস্বামী ও শ্রীল রূপ গোস্বামী সরাসরিভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছ থেকে যে জ্ঞান আহরণ করেছেন তা তারা অত্যন্ত দক্ষতা সহকারে সারা পৃথিবী জুড়ে প্রচার করেছিলেন। শ্রীল সনাতন গোস্বামী তার বৈষ্ণব তোষণী নামক শ্রীমদ্ ভাগবতের ভাষ্য সম্পাদন করার জন্য শ্রীল জীব গোস্বামীকে দিয়েছিলেন এবং শ্রীল জীব গোস্বামী লঘু তোষণী নামে তা সম্পাদনা করেছিলেন। শ্রীল সনাতন গোস্বামী বৈষ্ণব তোষণী লিপিবদ্ধ করেছিলেন 1476 শতাব্দে। শ্রীল জীব গোস্বামী লঘু তোষণী সমাপ্ত করেছিলেন 1504 শতাব্দে। শ্রীল সনাতন গোস্বামী রচিত হরিভক্তি বিলাস গ্রন্থটি শ্রীল গোপাল ভট্ট গোস্বামী সংগ্রহ করেন এবং তা বৈষ্ণব স্মৃতি নামে পরিচিত হয়। এই বৈষ্ণব স্মৃতি গ্রন্থ 20টি বিলাসে সমাপ্ত। প্রথম বিলাসে বর্ণনা করা হয়েছে কিভাবে গুরু শিষ্যের সম্পর্ক প্রতিষ্ঠিত হয় এবং মন্ত্র কী। দ্বিতীয় বিলাসে দীক্ষা রীতির বর্ণনা রয়েছে।
তৃতীয় বিলাসে বৈষ্ণব আচার সূচি, নিরন্তর পরমেশ্বর ভগবানকে স্মরণ এবং সদ্গুরু প্রদত্ত মন্ত্র উচ্চারণ বর্ণনা করা হয়েছে। চতুর্থ বিলাসে সংস্কার, দ্বাদশ অঙ্গে তিলক ধারণ, অঙ্গে মুদ্রা ধারণ, জপমালা জপবিধি এবং গুরু পূজা বর্ণনা করা হয়েছে। পঞ্চম বিলাসে আসন, প্রাণায়াম, ধ্যান এবং বিষ্ণু বিগ্রহ শালগ্রাম শিলার পূজা বর্ণনা করা হয়েছে। ষষ্ঠ বিলাসে শ্রী বিগ্রহের আবাহন এবং তাকে স্নান করাবার বিধি বর্ণনা করা হয়েছে। সপ্তম বিলাসে শ্রী বিষ্ণুর পূজার যোগ্য পুষ্প আহরণের বর্ণনা করা হয়েছে। অষ্টম বিলাসে শ্রীমূর্তির সম্মুখে ধূপ, দীপ, নৈবেদ্য, নৃত্য, গীত, বাদ্য, নীরাজন, নমস্কার ও অপরাধ খালন বর্ণনা করা হয়েছে। নবম বিলাসে তুলসী চয়ন, বৈষ্ণব শ্রাদ্ধ ও নৈবেদ্য বর্ণনা করা হয়েছে। দশম বিলাসে ভগবত ভক্ত, বৈষ্ণব বা সাধু সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। একাদশ বিলাসে শ্রীমূর্তির অর্চন, শ্রী হরিনাম, শ্রী নামের জপ কীর্তন, নাম অপরাধ ও তার মোচন, ভক্তি মাহাত্ম্য ও শরণাগতি সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। দ্বাদশ বিলাসে একাদশী বিধি বর্ণনা করা হয়েছে। ত্রয়োদশ বিলাসে উপবাস এবং মহাদ্বাদশী ব্রত পালন বিধি বর্ণনা করা হয়েছে। চতুর্থ হরেকৃষ্ণ চতুর্দশ বিলাসে বিভিন্ন মাসে বিভিন্ন কৃত্য সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। পঞ্চদশ বিলাসে নির্জলা একাদশী, তপ্ত মুদ্রা ধারণ, চাতুর্মাস্য জন্মাষ্টমী, পার্শ্বৈকাদশী, শ্রবণাদ্বাদশী, রামনবমী, বিজয়া দশমী পালন করার বিধি বর্ণনা করা হয়েছে। ষোড়শ বিলাসে কার্তিক, হরে কৃষ্ণ, কার্তিক ব্রত বা দামোদর ব্রত বা ঊর্জ ব্রত পালন, মন্দিরে দীপদান, গোবর্ধন পূজা এবং রথযাত্রা সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। সপ্তদশ বিলাসে শ্রী বিগ্রহ পূজা, মহামন্ত্র জপ সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। অষ্টাদশ বিলাসে শ্রী বিষ্ণুর বিভিন্ন বিগ্রহ বর্ণনা করা হয়েছে। ঊনবিংশতি বিলাসে শ্রী বিগ্রহের প্রতিষ্ঠা এবং অভিষেক বিধির বর্ণনা করা হয়েছে। বিংশতি বিলাসে শ্রী মন্দির নির্মাণ এবং ঐকান্তিক ভক্তদের কর্তব্য সম্বন্ধে বর্ণনা করা হয়েছে।
হরিভক্তি বিলাস গ্রন্থের বিস্তারিত বিবরণ শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মধ্যলীলায় 24 329 থেকে 345 প্রদান করেছেন। শ্রীল গোপাল ভট্ট গোস্বামী সংকলিত অংশেরই বর্ণনা শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী সেই শ্লোকে হরে কৃষ্ণ, সেই শ্লোক কয়টিতে প্রদান করেছেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের মতে শ্রীল গোপাল ভট্ট গোস্বামী সংকলিত গ্রন্থে বৈষ্ণব স্মৃতির পূর্ণ বিকাশ লক্ষিত হয় না। শ্রী গৌর সুন্দরের আদেশ অনুসারে শ্রীল সনাতন গোস্বামীর বিপুল স্মৃতি সংগ্রহের তৎকালোচিত আংশিক বিষয়সমূহ নির্দেশিত হয়েছে মাত্র। বৈষ্ণব স্মৃতি কল্পদ্রুমের বা শ্রী সনাতন গোস্বামীর শ্রী হরিভক্তি বিলাস, হরেকৃষ্ণ, শ্রী হরিভক্তি বিলাস প্রকাশিত হলেই বৈষ্ণব সমাজের সমস্ত ব্যবহারিক অভাব বিদূরিত হবে। শ্রী হরিভক্তি বিলাস থেকেই শ্রী গোপাল ভট্ট গোস্বামী, হরে কৃষ্ণ, গোস্বামী প্রভুর ভক্তিবিলাস গ্রন্থ সংক্ষিপ্তভাবে রচিত হয়েছে বলে স্বার্থ সমাজের প্রভাবে এই ভক্তিবিলাস গ্রন্থ দ্বারা সমস্ত ব্যবহারিক কার্যের মীমাংসা পাওয়া যায় না। শ্রী সনাতন গোস্বামী রচিত ও সংকলিত হরিভক্তি বিলাসের টীকা দিগদর্শিনী টীকার কিয়দংশ, যা বর্তমান কালের ভক্তিবিলাস গ্রন্থের টীকারূপে প্রকাশিত হয়েছে, তা শ্রী গোপীনাথ পূজাধিকারীর সংকলিত দিগদর্শিনী বলে কেউ কেউ প্রচার করেন। এই শ্রী গোপীনাথ বৃন্দাবনের শ্রী রাধারমণজির সেবা কার্যে নিযুক্ত ছিলেন এবং তিনি হচ্ছেন শ্রী গোপাল ভট্ট গোস্বামী প্রভুর একজন শিষ্য। হরে কৃষ্ণ, বৃহৎ ভাগবতামৃত গ্রন্থের দুই খণ্ডে ভগবত ভক্তির সিদ্ধান্ত নিরূপিত হয়েছে। প্রথম খণ্ডে ভগবত ভক্তি বিশ্লেষণ করা হয়েছে এবং তাতে ভৌম, দিব্য, ব্রহ্মলোক ও বৈকুণ্ঠ লোকের বর্ণনা করা হয়েছে। সেখানে ভক্তদের বর্ণনা করা হয়েছে, যথা প্রিয় ভক্ত, প্রিয়তম ভক্ত ও পূর্ণ ভক্ত। গোলক মাহাত্ম্য নিরূপণ নামক দ্বিতীয় খণ্ডে চিৎ জগতের মহিমা বর্ণনা হয়েছে। তাতে বৈরাগ্য, জ্ঞান, ভক্তি, বৈকুণ্ঠ, প্রেম, অভীষ্ট লাভ ও জগদানন্দ এই সাতটি অধ্যায় রয়েছে। এই গ্রন্থটি মোট 14টি অধ্যায়ে সম্পূর্ণ।
দশম টিপ্পনী হচ্ছে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের টীকা। এই গ্রন্থটির আর একটি নাম বৃহৎ বৈষ্ণব তোষণী টীকা। ভক্তি রত্নাকর গ্রন্থে বর্ণনা করা হয়েছে যে 1476 শতাব্দে দশম টিপ্পনী সম্পূর্ণ হয়। ইতি শ্লোক 35। শ্লোক 36। এইসব গ্রন্থ কইল গোসাঙ্গী সনাতন, রূপ গোসাঙ্গী কইল যত কে করু গণন। শ্লোকার্থ, আমরা শ্রীল সনাতন গোস্বামী রচিত চারটি গ্রন্থের আলোচনা করেছি, তেমনি শ্রীল রূপ গোস্বামীও বহু গ্রন্থ রচনা করেছেন যা গণনা করে শেষ করা যায় না। ইতি শ্লোক 36। শ্লোক 37। প্রধান প্রধান কিছু করিয়ে গণন, লক্ষ গ্রন্থে কইল ব্রজবিলাস বর্ণন। শ্লোকার্থ, তাই আমি শ্রীল রূপ গোস্বামী রচিত প্রধান প্রধান গ্রন্থগুলি উল্লেখ করব। তিনি শত সহস্র গ্রন্থে বৃন্দাবনে শ্রীকৃষ্ণের লীলাবিলাসের বর্ণনা করেছেন। ইতি শ্লোক 37। শ্লোক 38। রসামৃত সিন্ধু আর বিদগ্ধ মাধব, উজ্জ্বল নীলমণি আর ললিত মাধব। শ্লোকার্থ, শ্রীল রূপ গোস্বামী রচিত গ্রন্থগুলি হচ্ছে ভক্তি রসামৃত সিন্ধু, বিদগ্ধ মাধব, উজ্জ্বল নীলমণি ও ললিত মাধব। ইতি শ্লোক 38। শ্লোক 39 থেকে 40। দানকেলি কৌমুদি আর বহু স্তবাবলী, অষ্টাদশ লীলাচ্ছন্দ আর পদ্মাবলী, গোবিন্দ বিরুদাবলী তাহারও লক্ষণ, মথুরা মাহাত্ম্য আর নাটক বর্ণন। শ্লোকার্থ, শ্রীল রূপ গোস্বামী দান কেলি কৌমুদি স্তবাবলী, লীলাছন্দ পদ্মাবলী, গোবিন্দ বিরুদাবলী, মথুরা মাহাত্ম্য এবং নাটক বর্ণন আদি গ্রন্থগুলিও রচনা করেছেন। ইতি শ্লোক 39 থেকে 40। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই।